নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। এবং একটাই কথা বলবো, যারা যারা আমার আগের ভাগবত কথার ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের ভাগবত কথা প্লেলিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। আগের দু থেকে তিন সপ্তাহ আসতে পারিনি, কারণ আমি একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য ভাগবত কথা নিয়ে আলোচনা করতে পারিনি আমরা মধ্যেখানে দু সপ্তাহ। তো চলুন আবার আমরা শুরু করলাম। আজকে আমরা আলোচনা করব ব্রজবাসীদের গোকুল থেকে বৃন্দাবনে আগমন এবং কৃষ্ণের গোচারণ লীলা। শুকদেব বললেন, একদিন গোপবৃদ্ধেরা গোকুলে রাক্ষস ও অসুরদের নানা প্রকার উৎপাত হচ্ছে দেখে ব্রজরাজের সভায় গিয়ে কিসে ব্রজের মঙ্গল হয় সে বিষয়ে পরামর্শ পরামর্শ করতে লাগলেন। তাদের মধ্যে গোপরাজ নন্দের বড় ভাই উপানন্দ, যিনি বয়সে সকলের বড় এবং জ্ঞান বৃদ্ধিও বটে, তিনি সকলকে সম্বোধন করে বললেন, তোমরা যদি এই রাজ্যের মঙ্গল চাও তাহলে যত শিগগিরই সম্ভব এখান থেকে বাসস্থান উঠিয়ে অন্য কোনো নিরাপদ স্থানে গিয়ে বসবাসের ব্যবস্থা করো। যদিও জানি গোকুল আমাদের জন্মস্থান, আমাদের পূর্বপুরুষেরা এখানে বসবাস করেছেন, তবুও বলবো এখানে আর আমাদের থাকা উচিত নয়, কারণ এখানে শিশুদের অনিষ্টকারী অসুরদের উপদ্রব প্রায় দেখা যাচ্ছে। আমরা তো বৃদ্ধ হয়েছি, সুতরাং নিজেদের জন্য ভাবি না, শিশুরাই এই রাজ্যের ভবিষ্যৎ। সুতরাং অসুরদের উৎপাতে যদি শিশুদের কোনো অনিষ্ট হয় তাহলে রাজ্য, ধন, সম্পত্তি এসবই বৃথা হয়ে যাবে। ওই যে ব্রজরাজ নন্দের কোলে নীলমণির সদৃশ শিশুটি বসে আছে, সেই তো আমাদের সকলের মনে মুগ্ধ করেছে এবং সেই সমস্ত ব্রজবাসীর প্রাণ। ভেবে দেখো এর উপর দিয়ে কত বিপদ গেছে। পুতনা রাক্ষসী, শকটাসুর, তৃণাবর্ত, যমলার্জুন, এত বিপদেও যে এর কোনো অনিষ্ট হয়নি তার একমাত্র কারণ হলো এই যে আমাদের পূর্বপুরুষেরা অকপটে নারায়ণের সেবা করেছিলেন, তারই জন্য তিনি কৃপা করে বারবার এই শিশুটিকে রক্ষা করেছেন। সুতরাং আমাদের আর কাল বিলম্ব না করে যত শিগগিরই সম্ভব এই স্থান ত্যাগ করে যাওয়াই উচিত।
অনেক দিন থেকেই আমি গোকুল ত্যাগের কথা ভাবছিলাম এবং আমাদের স্থায়ী বসবাসের জন্য একটি উপযুক্ত জায়গারও অনুসন্ধান করছিলাম। এখান থেকে কিছু দূরেই একটি অতি মনোরম বন আছে। বৃন্দা দেবী সেই বনের অধিষ্ঠাত্রী, সেই জন্য ওই বনকে বৃন্দাবন বলা হয়। যমুনা নদীর তীরে সেই জায়গা নানান ফল ফুল এবং বৃক্ষলতায় শোভিত। সেখানে বড় বড় দিঘি এবং গোবর্ধন পর্বতের শোভা অতি মনোরম। সেখানে কোমল তৃণা তৃণাচ্ছাদিত অতি বিস্তৃত মাঠ রয়েছে, যা আমাদের গোচারণের অন্য মাফ করবেন যা আমাদের গোচারণের জন্য একান্ত দরকার। সর্বোপরি আমাদের সকলেরই বংশবৃদ্ধি হবার জন্য গোকুলে আর স্থান সংকুলান হচ্ছে না। তাই ভাবছি বৃন্দাবন সব দিক থেকেই অতুলনীয় এবং সেখানে কোনো রকম বিপদের আশঙ্কা নেই। সুতরাং এই বিপদ সংকুল গোকুল ত্যাগ করে যত শিগগিরই সম্ভব আমাদের বৃন্দাবনে চলে যাওয়াটাই উচিত। উপানন্দের যুক্তিপূর্ণ কথা শুনে সকলেই তার কথা সমর্থন করলেন এবং গোকুল থেকে বাসস্থান উঠিয়ে নিয়ে বৃন্দাবনে গিয়ে বসবাস করার জন্য তোড়জোড় পড়ে গেল। ব্রজের গোপেরা বহু গরুর গাড়ির জোগাড় করে তার মধ্যে সংসারে নিত্য ব্যবহার্য জিনিস বোঝাই করলেন। স্ত্রীলোক, শিশু ও বৃদ্ধের গাড়িতে উঠিয়ে দিয়ে তারা সকলে ভগবানের নাম উচ্চারণ করে মঙ্গল ধ্বনি করতে করতে পরম আনন্দে বৃন্দাবনের পথে যাত্রা আরম্ভ করলেন। নন্দ প্রভৃতি গোপনায়কেরা এই যাত্রাপথের তদারকি করতে লাগলেন, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সঙ্গে সঙ্গে তারা কৃষ্ণের বাল্যলীলার কথা স্মরণ করে ভাবতে লাগলেন, এবার তারা বৃন্দাবনে নির্বিঘ্নে কৃষ্ণের লালন পালন করতে পারবেন। যশোদা ও রোহিণী কৃষ্ণ বলরামকে নিয়ে একই শকটে আরোহণ করে কখনো রামকৃষ্ণের সাথে কথালাপে, আবার কখনো কৃষ্ণের বাল্যলীলা কীর্তনে উৎফুল্ল হয়ে বনপথ দিয়ে বৃন্দাবনের দিকে চলতে লাগলেন। ব্রজবাসীদের সবারই মন সর্বক্ষণ কৃষ্ণে নিবদ্ধ। তারা সর্বদা কৃষ্ণের কথা বলেন, তারা বাল্যলীলা কীর্তন করেন, কৃষ্ণের মঙ্গল কামনা করেন। এইভাবেই তারা সকলে যমুনার তীরে এসে পৌঁছলেন। এইবার যমুনা পার হতে হবে। জীব গোস্বামী তার গোপাল চম্পু গ্রন্থে ব্রজবাসীদের গোকুল থেকে বৃন্দাবনে আসার প্রতি সুন্দর বর্ণনা দিয়েছিলেন। নন্দ প্রভৃতি গোপেরা যখন যমুনার তীরে এসেছেন, তখন যমুনার শোভা দেখে তারা বলাবলি করছেন, আহা, অপর পারের বৃন্দাবনের বনসমূহের প্রতিবিম্ব পড়ে সূর্যতনয়া যমুনার কি অপূর্ব শোভাই না হয়েছে। যমুনার জলে বৃন্দাবনের ছায়া পড়েছে, তা দেখে মনে হচ্ছে যমুনা যেন বিচিত্র চিত্রাবলী শোভিত পটবস্ত্র পট্টবস্ত্র ধারণ করে রয়েছেন। সমর্থ গোপেরা এবার কাশ, শর, বাঁশ প্রভৃতি দিয়ে ভেলা তৈরি করে যমুনার এপার থেকে ওপার পর্যন্ত জুড়ে দিলেন।
এবং তার উপর দিয়ে সকলে যমুনা পার হয়ে বৃন্দাবনে এসে উপনীত হলেন। বৃন্দাবনের শোভা দেখে হরিণ, ময়ূর, কোকিল প্রভৃতি শুভ সূচক পশু পাখিদের দেখে এবং তাদের ডাক শুনে কৃষ্ণ বলরাম আনন্দ যেন তার ধরে না। তারা পায়ে হেঁটে কখনো বা অতি প্রিয় গোপদের কাঁধে চড়ে যেতে লাগলেন। কৃষ্ণ বলরামের আনন্দ দেখে সকলেই তখন আনন্দে আত্মহারা। ক্রমে ক্রমে তারা বৎসকিরণ নামক যমুনার ঘাট থেকে ষাটটিকর নামক স্থানে গিয়ে উপস্থিত হলেন। এই ষাটটিকর গ্রামেই গোপদের স্থায়ী বাসস্থান ঠিক হলো। শুকদেব বললেন, হে পরীক্ষিত, বৃন্দাবন, গোবর্ধন এবং যমুনা পুলিনের শোভা দেখে রাম মাধব পরম আনন্দিত হলেন। মানে বলরাম আর শ্রীকৃষ্ণ। গোপরা গোপরাজ নন্দ অপরাপর গোপদের সাথে গোপদের সাথে যখন গোচারণে যান তখন বলরাম ও কৃষ্ণ দুজনেই তাদের অনুগমন করেন। কিছুদূর যাবার পর নন্দ মহারাজ দুই ভাইকেই দুই কোলে নিয়ে চলতে থাকেন এবং গাছপালা, পশু পক্ষী প্রভৃতির বিষয়ে দুই ভাইয়ের নানা প্রশ্নের উত্তর দিতে দিতে পরম আনন্দ অনুভব করেন। কখনো বা দুই ভাই নন্দের কোল থেকে নেমে গরুর পালের দিকে যাবার জন্য জিদ করতে থাকেন। আবার তাদের ওই গোপ্রীতি এবং গোচারণে যাবার আগ্রহ দেখে সকলে মিলে ঠিক করলেন যে সমবয়সী বালকদের সাথে কৃষ্ণ বলরামকে ছোট ছোট বাছুরদের দেখাশোনা এবং চারণে নিযুক্ত করা হোক। কৃষ্ণ বলরাম বেনু, বেত্র, শৃঙ্গ, কন্দুক প্রভৃতি জিনিস নিয়ে বিচিত্র পোশাকে ভূষিত হয়ে শ্রীদাম, সুবল প্রভৃতি বয়স্কদের বয়স্কদের সাথে নন্দ নন্দালয়ের কাছে গোবৎস চারণ করতে আরম্ভ করলেন। গোচারণে যাবার আগে মা যশোদা সযত্নে কৃষ্ণ বলরামকে স্নান করিয়ে বিচিত্র পোশাক ও অলঙ্কারে সাজিয়ে ভালো করে খাইয়ে দিতেন। তারপর শ্রীদাম, সুবল প্রভৃতি কৃষ্ণের সমবয়সীরা এলে মা যশোদা তাদের সাথে কৃষ্ণ বলরামকে বৎস চারণে যেতে দিতেন। গোষ্ঠে গিয়ে দুই ভাই অপরাপর বালকদের সাথে নানা প্রকার খেলায় মেতে উঠতেন। শুকদেব কৃষ্ণ বলরামের খেলার অতি সুন্দর বর্ণনা দিয়েছেন। কৃষ্ণ বলরাম কখনো বেনু বাজানো, কখনো গুলতি দিয়ে বেল, আমলকি প্রভৃতি দূরে ছুড়ে দেন, কখনো পায়ে নুপুর পরে নৃত্য করেন, আবার কখনো বা গোবৃষ সেজে ষাঁড়ের মতো গর্জন ও পরস্পর যুদ্ধ করেন, কখনো বা ময়ূর, হাঁস, বানর প্রভৃতির চিৎকার অনুকরণ করেন। এইভাবে তারা প্রাকৃত বালকের মতো খেলা করতেন। কখনো কখনো কৃষ্ণ খেলায় অপর বালকদের কাছে হেরে গিয়ে পালিয়ে যান। এতে অপর বালকদের কি আনন্দ! এই কি সম্ভাবনা!
এই কি সম্ভব? না ভাবা যায়। অখিল ব্রহ্মাণ্ডের যিনি সর্বময় কর্তা, তিনি প্রাকৃত বালকের মতো খেলা করছেন, আবার খেলাতে হেরেও যাচ্ছেন। কৃষ্ণের ঐশ্বর্যের কথা ভাবতে গেলে আর এই মধুর খেলা জমবে না। তাই গোপ বালকেরা সখ্যভাবে কৃষ্ণকে তাদের ওই খেলার সাথী বলে জেনেছেন। তারা তাকে ভগবান বলে জানেন না। কৃষ্ণ এই কৈশোর লীলায় মেতে সখাদের কাছে তার অপ্রাকৃত ঐশ্বর্য কখনো প্রকাশ করেন না। অপ্রাকৃতের প্রাকৃত লীলা তাই এত মধুর। ধীরে ধীরে গোপ বালকদের গোচরণের পরিধি বাড়তে থাকে। একদিন কৃষ্ণ বলরাম বন্ধুদের সাথে যমুনার তীরে গোচরণ করছিলেন। সেই সময় এক অসুর তাদের বধ করার জন্য বাছুরের রূপ ধরে বাছুরের দলে এসে মিশে গেল। কৃষ্ণ কিন্তু বাছুররূপী অসুরের চালাকি বুঝে ফেললেন। ইঙ্গিতে দাদা বলরামকে জানিয়ে ধীরে ধীরে তিনি দৈত্যের কাছে গিয়ে উপস্থিত হলেন। অচ্যুত বালক হলেও যিনি নিজে স্বৈরশৌর্য থেকে কখনো বিচ্যুত হন না, সে কৃষ্ণ হঠাৎ বাছুররূপী দৈত্যের লাঙুল সহ পেছনের পা ধরে শূন্য মার্গে ঘুরিয়ে তার প্রাণ নাশ করলেন। এই না দেখে গোপ বালকেরা অত্যন্ত আশ্চর্য হয়ে কৃষ্ণের প্রশংসা করতে লাগলেন। আর একদিন গোচারণ করতে করতে কৃষ্ণ বকরূপী এক মহাসুরকে বধ করলেন। বালকদের কাছে বকাসুর বধের কথা শুনে গোপ ও গোপীরা অত্যন্ত বিস্মিত হয়ে বলাবলি করতে লাগলেন, কি আশ্চর্য, এখনো পর্যন্ত কতবারই না এই বালকের মৃত্যুর কারণ উপস্থিত হয়েছিল, কিন্তু বালকের কিছু হলো না, বরং যারা বালকের অনিষ্ট করতে এসেছিল তাদেরই ঘোর অনিষ্ট হলো। সম্ভবত এরা পূর্বে বহু জীবের অনিষ্ট করেছিল। সর্বজ্ঞ শিরোমণি গর্গাচার্য কৃষ্ণের নামকরণের সময় তো আমাদের বলেই ছিলেন, নন্দের এই পুত্রটি নারায়ণের মতো গুণ বিশিষ্ট। ঋষির কথা কি মিথ্যা হতে পারে? নারায়ণের একে সব সময় রক্ষা, আচ্ছা নারায়ণই, ভগবান নারায়ণের কথা বলছে, নারায়ণই একে সব সময় রক্ষা করছেন। আবার নারায়ণ যাকে রক্ষা করেন তার কি কখনো কোনো অনিষ্ট হতে পারে? এইভাবে নন্দ প্রভৃতি গোপেরা কৃষ্ণ বলরামের কথা বলাবলি করে পরম আনন্দ লাভ করেন। তাই সংসারের দুঃখ তাদের স্পর্শও করতে পারে না। সাধারণ মানুষ এই দেহকেই আমি এবং মায়িক সংসারকে আমার বলে মনে করে দুঃখ পায়। যারা কৃষ্ণের সেবার জন্য সংসার করেন এবং কৃষ্ণের প্রতি মমতা করেন, তারা সংসার বিষয়ে মমতা রহিত হয়ে কৃষ্ণ কথায় পরম আনন্দে দিন অতিবাহিত করেন। এদিকে গোপ বালকেরা প্রত্যেক দিনই কৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে গোচারণে এসে নানা প্রকার খেলা করেন। শুকদেব গোপ বালকদের খেলার আরেকটি মনোজ্ঞ ছবি এঁকেছেন। কোনো বালক বেণু বাজায়, কেউ শিঙ্গা ফোঁকে, কেউ বা ভ্রমরের মতো গুনগুন শব্দ করে, আবার কেউ বা ময়ূরের মতো নৃত্য করে। কোনো কোনো বালক জলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে হাত পা ছুড়ে মুখ ভঙ্গি করে প্রতিবিম্বের সঙ্গে খেলা করে।
জ্ঞানযোগ এবং অষ্টাঙ্গ যোগের দ্বারা জ্ঞানী এবং যোগীরা যাকে নির্বিশেষ ব্রহ্মানন্দ স্বরূপ বলেন স্বরূপ বলে জেনেছেন, দাস্যদি ভক্তেরা যাকে পরমেশ্বর বলেন এবং মায়ার দ্বারা মোহিত ব্যক্তিরা যাকে সামান্য বালক মাত্র মনে করে, সেই ভগবান শ্রীকৃষ্ণের সাথে অশেষ পুণ্য নিকেতন স্বরূপ গোপ বালকেরা এইভাবেই খেলা করতেন। শ্রী চৈতন্যদেব যখন দক্ষিণ ভারত ভ্রমণ করছিলেন তখন বিদ্যানগরে রাম মাফ করবেন বিদ্যানগরে রায় রামানন্দের সঙ্গে তার দেখা হয়। সেই সময় সাধ্য সাধন সম্বন্ধে বলতে গিয়ে সখ্যভাবের চরম সীমার কথায় রামানন্দ উপরোক্ত শ্লোকটি আবৃত্তি করেছিলেন। জ্ঞানী এবং যোগীরা যাকে ব্রহ্মানন্দ স্বরূপ পরম পুরুষ বলে জেনেছেন, দাস্য ভক্তেরা যাকে স্বয়ং ভগবান বলে অনুভব করেছেন এবং মায়ামুগ্ধ জীবেরা যাকে সাধারণ বালক বলে মনে করে, সেই পরমাত্ম স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের সাথে গোপ বালকেরা এইভাবেই সখার মতো খেলা করেছেন। এদের কি আর পুণ্যের শেষ আছে? চৈতন্যদেব শুনে অত্যন্ত খুশি হয়ে বলেছিলেন, এহোত্তম অতি চমৎকার। শুকদেব বলছেন, বহু জন্মের কৃচ্ছ সাধনার ফলে যাদের চিত্ত একাগ্র হয়েছে, এমন যোগীরাও যার চরণ রেণু লাভ করতে সমর্থ হয় না, সেই সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যারা সর্বদা থেকেছেন, খেলা করেছেন, আহা, সেই ব্রজবাসীদের সৌভাগ্যের কথা আর কি বলবো। যেসব ভক্ত ভগবানকে সর্বনিয়ন্তা সর্বশক্তিমান বলে মনে করেন, কিংবা যেসব ভক্ত নিজেকে ভগবানের দাস বলে মনে করেন, তাদের মনে ভগবানের ঐশ্বর্য ভাব বিশেষ রূপে প্রকটিত থাকে, তাই তারা ভগবানের মাধুর্যের সন্ধান পান না। অপরদিকে প্রেমবান ভক্তেরা নিজেদের ভাব অনুযায়ী কেউ সখা, কেউ পুত্র, কেউ প্রাণ বল্লভ রূপে ভগবানকে গ্রহণ করে তার লীলা মাধুর্য আস্বাদন করেন। প্রেমবান ভক্তেরা কখনো কখনো ভগবানের ঐশ্বর্য দেখলেও সেদিকে মন দেন না। কৃষ্ণের মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেও যশোদার বাৎসল্য ভাবের হাস্য হয়নি। গোপ বালকেরা বকাসুর, বৎসাসুর বধ দেখেও কৃষ্ণকে সখা বলে গ্রহণ করতে একটু সংকোচ বোধ করেনি। সুতরাং দেখা যাচ্ছে শুদ্ধ প্রেমবান ভক্তেরা ভগবানের মাধুর্য পূর্ণরূপে আস্বাদন করতে সমর্থ হন। ব্রজবাসীরা সবাই কৃষ্ণের সাথে বিভিন্নভাবে, কেউ পুত্ররূপে, কেউ সখারূপে, কেউ প্রাণবল্লভ রূপে শুদ্ধ প্রেমের সংবদ্ধ। সুতরাং ব্রজবাসীরাই জগতের শ্রেষ্ঠ, তাদের সৌভাগ্যের পরিমাপ করা যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।